Raj Chakraborty পরিচালিত সিনেমা চ্যাম্পের চলছে ডাবিংয়ের পর্ব। আর এই ছবি নিয়ে rukmini এক্সাইটেড ছিলেন প্রথম থেকেই। কিন্তু টুইটারে raj Chakraborty যা করেছেন সেটা ভাবতেই পারেননি rukmini. Raj একটি video পোস্ট করেছেন টুইটারে। সেই ভিডিওটি পোস্ট করার পরেই rukmini চমকে যান। তিনি ভাবতেও পারেননি যে তিনি যখন dubbing করছিলেন তখন raj লুকিয়ে এই ভিডিওটি তুলেছেন। তবে রুক্মিণীর এই লেগ পুলিং বেশ এনজয় করেছেন dev. রাজের টুইটারে ভিডিওটি দেখে তিনি লিখেছেন, উফ, এই মেয়েটা dubbing and dancing is almost same for her. আসুন দেখে নেই সেই ভিডিওটি।
Champ! Yay! Shivaji, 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 Shivaji.
বলতে হবে, বলতে হবে, বলতে হবে একটু।
Shivaji, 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 Shivaji.
বাস বাস।
That's the only way I could do this.
বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.